সারা বিশ্বে তাকে যত মানুষ ফলো করেন সেই সংখ্যাটা বাংলাদেশের জনসংখ্যার কাছাকাছি। ফলে তার এক একটি পোস্ট মানে মিলিয়ন মিলিয়ন ভিউ। বলছি টিকটকে জনপ্রিয় খাবানে খাবি লেমের কথা। সামাজিক মাধ্যমে যত ভিউ তত টাকা, এ কথা সবারই জানা। তবে খাবির আয় ভিউয়ের বদলে বেশি আসে বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি করে। করোনা মহামারী খাবির জীবনে নিয়ে আসে বিরাট এই পরিবর্তন। এর আগে গায়ে খাটার চাকরি করতেন সামান্য বেতনে। মহামারী তার জীবনে সাপে বর হয়ে এসেছে। এখন তার কারি কারি অর্থ এক মাসেই এত কামান যা আগে কয়েক বছরেও কল্পনা করতে পারতেন না। বাণিজ্য বিষয়ক ম্যাগাজিন ফোর্বস বলছে, ২০২২ সালের জুন থেকে ২০২৩ সালের সেপ্টেম্বর পর্যন্ত ১৫ মাসে Khaby Lame আয় করেছেন $১,৬৫,০০,০০০। বাংলাদেশি মুদ্রায় হিসাব করলে এই অর্থ ১৯০ কোটি টাকারও বেশি, অর্থাৎ মাসে আয় করেন ১৩ কোটি টাকার মতো। খাবিকে এখন বিভিন্ন পণ্য ও সেবার জন্য শুভেচ্ছা দূত হিসেবে বেছে নিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান। আর তারকা হয়ে ওঠার পর প্রতি পোস্টের বিনিময়ে নেন মোটা অঙ্কের টাকা। এই ১৫ মাসে টিকটক ও Instagram পোস্টে নানা সময় নানা পণ্যের প্রচার চালিয়েছেন তিনি। আর এক একটি পোস্টের জন্য নিয়েছেন প্রায় ৭.৫ লাখ ডলার, মানে ৮ কোটি টাকা। এই আয় লাফিয়ে লাফিয়ে কতটা বাড়ছে সেটি ২০২২ সালে তার দেয়া একটি সাক্ষাৎকারই প্রমাণ। ফরচুন ম্যাগাজিনকে দেয়া এই সাক্ষাৎকারে খাবি জানান, সেই সময় টিকটকে প্রতি পোস্টে তিনি আয় করতেন $৭৫,০০০, অর্থাৎ এক বছরে আয় বেড়ে হয়েছে ১৪ গুণ। এই আয়ের বেশিরভাগই আসে অনলাইন কন্টেন্ট আকারে বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তির মাধ্যমে। কৃষ্ণাঙ্গ খাবি লেমের পূর্বপুরুষদের বসবাস সেনেগালে, তবে এখন থাকেন ইতালিতে। টিকটকে অ্যাকাউন্ট খোলেন বিপদে পড়ে। সেনেগালের ডাকার থেকে বাবা মা ও ভাই বোনের সঙ্গে ২০০১ সালে ইতালির তুরিনের শহরতলি চিভাসোতে চলে আসেন Khaby Lame. হাই স্কুল পাশ করার পর কাজ নেন কারখানায়। ২০২০ সালে করোনা ভাইরাস মহামারীর ধাক্কায় তার সেই কাজ হারিয়ে ফেলেন। সেই সময় কাজ নেই, আয় নেই, সময় কাটাতে টিকটকে যোগ দেন Khaby Lame. তার ব্যতিক্রমী ভিডিওগুলো গ্রহণ করে নেয় মানুষ, ভাইরাল হয়ে যান তিনি, কারি কারি ডলার আসতে থাকে। এক পর্যায়ে কাজ খোঁজার চেষ্টা বাদ দিয়ে হয়ে যান পুরোদস্তুর টিকটকার। ২ বছরের মধ্যে পেয়ে যান শীর্ষ টিকটকারের পরিচিতি। ২০২২ সাল থেকেই টিকটকে সবচেয়ে বেশি অনুসারী পাওয়া ব্যক্তিত্বে পরিণত হন খাবি। গত বছর ফোর্বস টপ ক্রিয়েটর তালিকায় একাদশ স্থান পেয়ে যান তিনি। চলতি বছরের জুনে টিকটকে খাবির ফলোয়ার সংখ্যা দাঁড়িয়েছে ১৬ কোটি ২২ লাখ। দ্বিতীয় স্থানে থাকা চার্লি ডি অ্যামেলিওর চেয়ে তার অনুসারী সংখ্যা ৭০ লাখ বেশি। খাবির বানানো ভিডিও কিন্তু অন্যের ভিডিওর ওপর নির্ভর করে গড়ে ওঠে। সামাজিক মাধ্যমে ভাইরাল হতে উদ্ভট বা কিম্ভূত কিমাকার যেসব কাজ করা হয় সেগুলোকে ব্যঙ্গ করেন তিনি। দেখান কোনো কাজ কঠিনভাবে না করে সহজভাবে করা যায়। খাবি কেবল অঙ্গভঙ্গি করেন, ভিডিওতে তার কণ্ঠ শোনা যায় না। কোনো কাজ কিভাবে করা উচিত সেটি দেখিয়ে কেবল দুই হাত দিয়ে বিশেষ ভঙ্গি করেন আর উদ্ভট লাইফ হ্যাকগুলোকে ব্যঙ্গ করেন। ফলোয়ারের দিক দিয়ে খাবি এগিয়ে এলেও লাইকের দিক দিয়ে কিন্তু তিনি অনেকটাই পিছিয়ে। তার ভিডিওগুলোতে লাইক পড়েছে ২৪০ কোটির বেশি। সবচেয়ে বেশি লাইক পাওয়া ডি অ্যামিলিওর পোস্টে লাইক পড়েছে ১,১১৭ কোটির বেশি। তবে আয়ের দিক দিয়ে খাবি এগিয়ে।
দ্বিতীয় স্থানে থাকা ডি অ্যামিলিওর আয় 15 কোটি 54 লাখ ডলার, যা খাবির চেয়ে 1 কোটি কম। 3 নম্বরে থাকা মিস্টার বিস্টের আয় 9 কোটি 69 লাখ ডলারের কাছাকাছি।